জাহাবিরভি এগুলো ধারাবাহিকভাবে উনি বলতে থেকেছেন এবং সর্বশেষে উনি যেটা বলতে চেয়েছেন এরপরেই সেটি হচ্ছে নবীদের দাওয়াত নবীদের দাওয়াত ছিল লাইলা হিলাল্লাহ একদম নবীদের সিরিয়ালে একদিক থেকে নাম বলতে থেকেছেন আদম মুসা ইসা হারুন ইসহাক ইয়াকুব মোহাম্মদ সাহায্যাম পর্যন্ত সকল নবীর একটাই দাওয়াত ছিল সেটা হচ্ছে লাইলা হিলাল্লাহ এটাই ঠিক আল্লাহ নিজেও কোরআনে সব নবীর নাম উল্লেখ করতে থেকেছে আর এই একটা দাওয়াতের কথা বলতে থেকেছে যে সব নবীর কমন দাওয়াত সেটা লাইল আল্লাহ তাহলে এটা কত গুরুত্বপূর্ণ এবং এখানে লাইল্লাহ তাহিদের কথা বলতে গিয়ে ঈসা ইসআসালামের যে জন্মের মাধ্যমে যে ত্রুটি মানুষের বিশ্বাসে বিশেষ করে খ্রিস্টানদের তাকে আল্লাহ আহ সন্তান হিসেবে স্বীকৃতি দেওয়া নাউজুবিল্লাহ সেটি বলতে সুরা ইখলাসের কথা বলেছেন এবং মুসলমানদের যে পরিষ্কার আকিদা যে আদম আলাহ ইসলাম যদি মাতা ছাড়াই তৈরি হতে পারে তাহলে অবশ্যই পিতা ছাড়াই ঈসা আলাহ তৈরি হতে পারে তো অস্বাভাবিক কিছু নয় শুধু তাই নয় হাওয়া আলাইহা ওয়াস সালাম তো মাতা ছাড়াই তৈরি হয়েছে শুধু পিতা থেকে তৈরি হয়েছে তাহলে সৃষ্টির ক্ষেত্রে আল্লাহ কখনো এক সিস্টেম দিয়ে সৃষ্টি করবেন এটা জরুরি নয় আদম পিতা মাতা ছাড়াই হাওয়া আলাইহিস সালাতু সালাম মাতা ছাড়া ইসা আলাইহি সালাম পিতা ছাড়া সুতরাং এক সিস্টেমেই আল্লাহ ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করবে এটা জরুরি নয় আল্লাহর আদেশই সব কিছু হবে তারপরে উনি তাওহিদের দাওয়াতের গুরুত্ব তুলতে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের যে কুরবানি সেটি তুলে ধরেছেন যে ইব্রাহিম আলাই সালাতাম একাই পুরো এলাকার মধ্যে একক তাওহিদপন্থী মহাসিক ব্যক্তি ছিলেন একক তাওহিদপন্থী ব্যক্তি হিসেবে উনি মূর্তিকে ঘৃণা করতেন এবং ওনার তাওহিদের যে সন্ধান পাওয়ার রাস্তা যে উনি সূর্য হোক চন্দ্র হোক কোনো কিছুকেই আল্লাহর সমতুল্য মনে না করে যেভাবে উনি শুধুমাত্র এই স্বর্যচন্ সূর্য চন্দ্র যিনি সৃষ্টি করেছেন ফাতরুসামা ওয়াচিউল আর যিনি আছেন তার উদ্দেশ্যে নিজেকে সমর্পণ করা এই যে তাওহিদের আকিদা এবং বিশ্বাস সেটিকে সামনে রেখে সবগুলো মূর্তিকে ভেঙে ফেলা ওটা উনি ধারাবাহিক করানের আয়াত দিয়ে তুলে ধরেছেন যে মান ফা আলাহা বে হাতিনা কে আমাদের এই ইলাহাদের ভেঙে ফেললো তো মানুষজন বলল যে ফাতাই আমরা একজন যুবকের নাম শুনেছি মানুষটাকে ইব্রাহিম বলে সে তাওহিদপন্থী সেই ভাঙতে পারে আর দ্বিতীয় কোনো তা ব্যক্তি এই জমিনে নাই যে ভাঙতে পারে এভাবে ধারাবাহিকভাবে আলাহ সালাতামকে আগুনে নিক্ষেপ করা আগুন থেকে বের হয়ে আসা ইবার আলা ইব্রাহিম তো এই তাওহিদের জন্য ইব্রাহিম আলাইসালামের যে কষ্ট এবং পরিশ্রম সেটিকে তুলে ধরেছেন এবং এখান থেকে উনি সারমারও বলেছেন এটা যে মুসলমানের গড্ডান মুসলমানের ঘাট কখনও কোনো পাথর কোনো মূর্তি কোনো গাছ কোনো নদী কোনো মানুষ আল্লাহ ব্যতীত আর পৃথিবীতে যা কিছু আছে কোনো কিছুর সামনে নত হয় না এবং নত হতে পারে না এটি হচ্ছে ইসলাম এবং তাওহিদের মূল বিশ্বাস দ্বিতীয় উনি চলে গেছে সাল্লামের সম্মান এবং রাসুলামের আনুগত্য রসুল ফাঁকা তা আল্লাহ উনি বললেন যে দুনিয়াতে জারি আনুগত্য করা হোক না কেন এটা তার আনুগত্য করা হোক একমাত্র রাসূলের আনুগত্য করলে কার আনুগত্য করা হয় একমাত্র রাসূলের আনুগত্য করলে কার আনুগত্য করা হয় আল্লাহ এবং কোরআনের এটা আয়াত মাই ইউটি রসুল ফাঁকা আল্লাহ তো রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম কখনো নিজে থেকে কথা বলেন না লায়ন্তে তো আইনুল হাওয়া হুয়া ইল্লা ওয়াহি তিনি যদি কখনো কথা বলেন তাহলে সেটি হচ্ছে আল্লাহ তালার পক্ষ থেকে পাওয়া অহির মাধ্যমেই তিনি কথা বলেন কখনো নিজে থেকে কোনো কথা বলেন না এরপরে রাসুসাহ ইসলামের সাথে এবং তার সাহাবিদের সাথে তিনটে জিনিসের উনি দাবি করেছেন যদিও একটা তথ্য আমি মাই থোড়া ইসলাম করার আমি উস ইনফরমেশনকে থাড়া সহি চাহতাম আল্লাহ সাহেব বাংলাদেশের কাদিয়ানি মজুদ হয় পিছলে দিন যে পঞ্চগড় মেয়ে প্রোগ্রাম কিনে গিয়ে তো খতমিন পঞ্চগড়ে সবসে যা কাদিয়ানী মজুদ তো ওনাকে এমনি বাংলাদেশে কম হ্যাঁ কাদিয়ানি কম হ্যাঁ শিয়া হ্যাঁ তো আমি ওনাকে বলেছিলাম যে বাংলাদেশে কাদিয়ানি এবং শিয়া কম নাই বললেই চলে তো উনি মনে করেছে যে বাংলাদেশে হয়তো কাদিয়ানি একদমই নাই তো কিন্তু বাংলাদেশে কাদিয়ানি কিন্তু আছে এবং বাংলাদেশে এখন পর্যন্ত কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করা হয়নি তো এই জন্য উনি এই তিনটে দাবি আপনাদের সামনে আজকে তুলে ধরেছে একটা হচ্ছে খতমি নবুয়াত একটা হচ্ছে হরুমতে রাসুল আর একটা হচ্ছে দেফায়ে সাহাবা খাতমে নবুয়াত মানে আল্লাহর নবীর পরে আর দ্বিতীয় কেউ নবীর দাবি করতে পারবে না আল্লাহর নবীর পরে আর দ্বিতীয় যদি কেউ নবী দাবি করে মোসাইলামা কাজজাব হোক আসাদুল মানাসি হোক আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানি হোক এদের অনুসারে সবাইকেই এটা জোরে বলেন যে এদের অনুসারী সবাইকেই এবং এটা বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করা উচিত না উচিত নয় উচিত তো এটির পক্ষে যেন আমরা আওয়াজ উঠাই এবং কাজ করি সেটার একটা দাবি দিয়েছেন এবার ফুরমতেরাসুল গুরমতে রসুল মানে আল্লাহ নবীর সম্মান তথা আল্লাহ নবীকে কেউ গালি দিলে তার শাস্তি কি রাসুল সাল আলী ওসালামকে কেউ কটুক্তি করলে তার শাস্তি কি তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড তো পাকিস্তানে তারা একটা স্লোগান দেয় যে রাসুল সোল্লাহ গোস্তাখে রাসুলকে একই সাজা জুদা মানে গোস্তাখে রাসুলের একটাই শাস্তি সেটা হচ্ছে মাথা শরীর থেকে আলাদা করে দিতে হবে তো হরমাতে রাসুলের উপর বাংলাদেশে কোনো আইন নাই রাসুল সাল্লা সম্মানের উপর কোনো আইন নাই এই জন্য যেমন দুই হাজার সালে যেমন চরমভাবে বাংলাদেশে রাসূল করার আলি সাল্লামকে অপমানিত করেছে আর এখনও বিভিন্নভাবে মানুষ সায় পায় সুযোগ পায় ফলত যদি আইন থাকে তো এই জিনিসটা করা কঠিন হয়ে তিন নম্বর হচ্ছে দেফায় সাহাবা সাহাবিদের গালিগালাজ করে সাধারণত শিয়াদের কাজ তো এই তিনটা বিষয় উনি দাবি করেছে যে আমরা যেন কাজ করি বাংলাদেশের চেষ্টা করি আর এই তিনটার উনি একসাথে নাম বলেছেন শাহরুল্লাহ যারা আল্লাহর আলামত আল্লাহর দেওয়া চিহ্ন যেগুলোকে সম্মান করতে হয় যেমন কাবা সাফা ঠিক তেমনি আল্লাহর নবী আল্লাহর নবীর সাহাবি সবচেয়ে কষ্ট লাগে যে আমরা ঈসা আলহ সালাতামের অনুসারীরা শিয়াদের চাইতে ভালো মুসালাই সালাতলামের অনুসারীরা শিয়াদের চাইতে ভালো কেন অন্তত ঈসা এবং মুসাল্লাহসাল্লামের অনুসারীরা মুসাল্লাই সালাতলামের সাহাবি আর ইসা হাওয়া আদিদের হাওয়ারিদেরকে অন্তর্ত গালিগালাজ করে না তো এই দিক থেকে তারা অনেক পিছিয়ে আছে তো এটির ক্ষেত্রেও আমাদের এমন আইন দরকার যেন সাহাবিদের বিষয়ে কেউ কোনো অপমানজনক বাক্য উচ্চারণ করতে না পারে সবশেষে সেকুলারিজম এবং ন্যাশনালিজম উনি যেটি বলেছেন যে সমগ্র বিশ্ব মুসলমানরা এত আলাদা শতদা বিভক্ত হয়ে আছে মূলত ন্যাশনালিজমের কারণে আমি বাঙালি তুমি পাকিস্তানি তুমি ইরানি তুমি সৌদি এই দেখা যাচ্ছে পুরো আরব কান্ট্রিতে অন্তত পঁচিশ থেকে তিরিশটার মতো দেশ আরবিতেই কথা বলে অথচ সব আলাদা আলাদা দেশ আবার আরও অন্যান্য জগতে যেমন আফ্রিকায় ইউরোপরা বসে থেকে ভাগ করে নিয়েছে যে এই দেশ তোমার এই দেশ তোমার এই দেশ তোমার এই দেশে আইন চলবে এই দেশে আইন চলবে স্পেন ফ্রান্স ইতালি এরা পুরো আফ্রিকাকে ভাগ করে নিয়েছে এবং আজকে যত জায়গায় মুসলমানদের সমস্যা আছে প্রত্যেক জায়গায় সমস্যার গোড়া হচ্ছে ন্যাশনালিজম যে মুসলমানদেরকে ভাগ করা পুরো ভারত উপমহাদেশের সবচেয়ে শক্তিশালী যোদ্ধা জাতি হচ্ছে আফগানরা তো ব্রিটেনরা আগেই আফগানিস্তানকে আলাদা করে দিয়েছে যে এরা যদি ভারতের মধ্যে থাকে তাহলে এখানে মুসলমানদের যে একতাবদ্ধ শক্তি তৈরি হবে এটা কন্ট্রোল করা কঠিন তো ডুরান্ড লাইন দিয়ে ওরা আগেই আফগানিস্তানকে আলাদা করে দিয়েছে ভারত পাকিস্তান বাংলাদেশ থেকে তারপরে আবার ভারত পাকিস্তান বাংলাদেশের মধ্যেও দাগ টানা হয়েছে ফলত রোহিঙ্গাদের যে কষ্ট কাশ্মীরের কাশ্মীরের মুসলমানদের যে কষ্ট রোহিঙ্গাদের কষ্ট কাশ্মীরের মুসলমানদের কষ্ট ফিলিস্তিনের কষ্ট প্রত্যেকটা কষ্টের পিছনে যেটা দায়ী সেটা হচ্ছে ন্যাশনালিজম তো ন্যাশনালিজমের বিষয়ে আল্লামা ইকবালের একটা কবিতা তিনি বলতেন যে আজকের আধুনিক যুগে নায়ে জামানে কে আজার নেতারা সোয়াই হ্যাঁ খোদা ওর আজকের আধুনিক যুগে নতুন যুগের আজরেরা ইব্রাহিম আলসালামের পিতার নাম ছিল আজর তিনি মূর্তি বানাতেন তো বলছে আজকের যুগের আজরেরা নতুন মূর্তি বানিয়েছে তো আজকের যুগের আজরেরা যত মূর্তি বানিয়েছে ইনসারে খোদাও আমরা है অতান হ্যাঁ আজকের পৃথিবীতে যত মূর্তি বানানো হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় মূর্তি হচ্ছে নিজ মাতৃভূমি তথা নিজ দেশের প্রতি ভালোবাসার কথা বলে আরাক মুসলিম দেশের মুসলমান ভাইয়ের প্রতি ঘৃণা এবং হিংসা লালন করা এটাই চলছে সারা পৃথিবীতে এটাই বলা হচ্ছে যে ন্যাশনালিজম জাতীয়তাবাদ ইসকাজ ও পে রাহান হ্যাঁ ও মাজব কা কাফান হ্যাঁ আল্লাহ ইকবাল বলছেন যে ন্যাশনালিজম হচ্ছে দিন বা ইসলামের কাফন কত ভয়ঙ্কর হতে পারে ন্যাশনালিজম যে ইসলাম এবং দিনের মৃত্যু ঘটানোর জন্যই ন্যাশনালিজমের উত্থান হচ্ছে সবচেয়ে কষ্ট হচ্ছে যে ইসলামকে দাবিয়ে রাখার জন্য মুসলমানদেরকে দাবিয়ে রাখার জন্য যে থিওরিগুলো পৃথিবীতে এসেছে তার মধ্যে যেমন একটা ন্যাশনালিজম ঠিক তেমনই একটা সেকুলারিজম ঠিক তেমনই একটা ডেমোক্রেসি গণতন্ত্র তো সেকুলারিজম হচ্ছে রাষ্ট্র থেকে দিনকে আলাদা করে দেওয়া তুনি বলতেছেন এই যত বাতিল তন্ত্র মন্ত্র এবং থিওরি আছে যেগুলো মুসলমানদের দমন করার জন্য মুসলমানদের অধিকার এবং মুসলমানদের স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য তৈরি করা হয়েছে এগুলোর বিরুদ্ধে আমরা আওয়াজ উঠাতে রাজি না রাজি নই এগুলোর বিরুদ্ধে আওয়াজ উঠানোর উনি আপনাদেরকে আহ্বান দিয়েছে এবং ওনার সর্বশেষ যেটি কথা সেটি হচ্ছে কালেমাল এটি হচ্ছে সকল মুসলমানদের মধ্যে আল একমাত্র ভিত্তি এটির উপর ভিত্তি করে সারা পৃথিবীর সকল মুসলমানদের একত্রিত হওয়ার আহ্বান দিয়েছেন আল্লাহ মুসলমানদের সেই তৌফিক দান করুক আল্লাহ তবে এটা একদিন অবশ্য অবশ্যই হবেই কিন্তু সেটির চেষ্টা সেটির পরিশ্রম সেটির দাওয়াত আমাদের দিয়ে যেতে হবে সর্বশেষে আমরা আমাদের এই অনুবাদ কার্যক্রমটি আর দীর্ঘায়িত করব না আমার পরেই এখনই আপনাদের শ্রদ্ধা ওস্তাদ শেখ আব্দুর বিন ইউসুফ ত্রিন স্টেজে আসবেন এবং তার বক্তব্য নিয়ে কথা বলবেন তবে তার আগে আরেকটি ঘোষণা ওই ঘোষণা দেওয়ার মধ্যে ছুটে গেছিল সেটি হচ্ছে আদাওয়া দাওয়া সাথে যারা মহিলা মক্তব্য নিয়ে কাজ করতে চান মেয়েদের মক্তব্য শিক্ষা কাজ করতে চান তারা আমাদের মেয়েদের প্যান্ডেলে আর সবেরথ নামের যে ছোট্ট স্টল আছে সেটিতে যোগাযোগ করবেন এবং দেখা করবেন অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেন যে মেয়েদের মক্তব্য শিক্ষার জন্য আলাদাভাবে শুধু মহিলাদের গ্রামের মহিলাদের নিয়ে মক্তব শিক্ষার জন্য মহিলা শিক্ষিকা তাদের ট্রেনিং এগুলোর ব্যবস্থা আমরা কীভাবে করতে পারি তো তারা সেখানে যোগাযোগ করলে আমরা সেটি নিয়েও কার্যক্রম করতে চাই আল্লাহ সোহানতাল আমাদের চেষ্টাকে কবুল করুক আর অবশ্য অবশ্যই আপনাদের বারবার বলতেছি কেননা আপনি আজকে আসছেন আবার কবে দেখা হবে গ্যারেন্টি নেই আপনার এলাকায় যাব আবার কবে আপনার সাথে দেখা হবে গ্যারেন্টি নেই কিন্তু মাসিক এতেসাম আপনার বাড়িতে যাক এটাই আপনার সাথে আমার সম্পর্ক কিশলয় আপনার বাড়িতে যাক এটাই প্রতি মাসে আপনার সাথে আমার ভালোবাসা কেন এখানে আমরা প্রতি মাসে লিখি তো মাসিক আল এতেসাম কিশোলয় সালাফ তুবা পাবলিকেশন এগুলোর যত বই পুস্তক আছে দাওয়াইল আল্লাহর যত কার্যক্রম আছে মক্তব কোরআন দিন শিক্ষা রাবিদাতুল মাদারিসা সালাফিয়া জামিয়া সালাফের অধীনে মাদ্রাসা অধিভুক্ত করণ কর্জে হাসানা বাইতুল মাল এগুলো সবগুলো বিষয়ে অন্তত আপনি খোঁজ নিয়ে কথা বলে অন্তত যাবেন এই আহ্বান আপনাদের কাছে রেখে আজকের সংক্ষিপ্ত অনুবাদ কার্যক্রম এখানেই শেষ করছি